আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক বেশি মজাদার ক্রিমি জুসি একটি পিৎজার ইউনিক রেসিপি নিয়ে। হঠাৎ একদিন বিকেলবেলা অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল Pizza খাওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি ওই দিনে আমার বাসায় চিজ ছিল না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিজ ছাড়া আমি এত ক্রিমি জুসি একটি Pizza বাসায় তৈরি করে নিয়েছিলাম, তাও আবার ঘরে থাকা হাতে গোনা কিছু উপকরণ দিয়ে। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর একবার যদি এই Pizza টা তৈরি করে খান, ইনশাল্লাহ এই Pizza র ফ্যান হয়ে যাবে আপনার পরিবারের সবাই। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি, তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে থ্রি ফোর্থ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম, অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ। আর ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি যে চামচটা ব্যবহার করছি এটা দুই টেবিল চামচ পরিমাণ। তো এবার সামান্য একটু লবণ দিয়ে স্পেচুলা দিয়ে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও দিতে পারেন। এখন একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে ময়দাগুলোকে মিলিয়ে নিচ্ছি। ভালোভাবে মিলিয়ে নিয়ে এবার আমি হাতের মাধ্যমে এই ডোটাকে ময়ম করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। ভালোভাবে এই ডোটাকে কিছুক্ষণ ময়ম করার পর একটি আঠালো ডো তৈরি হবে। তো এবার আমি হাতটাকে ধুয়ে এসেছি এবং ডোটার উপর থেকে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও এই ডোটাকে কিছুক্ষণ ময়ম করে নিব। আর ডো যত বেশি ময়ম করবেন Pizza ব্রেড বা পাউরুটি সব সময় অনেক বেশি পারফেক্ট হবে। তো ভালোভাবে ময়াম করার পর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটা নরম একটা ডো হয়েছে। আর এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন দুই হাতের সাহায্যে একটি বলের শেপ দিয়ে দিচ্ছি, গোল করে এক পাশ থেকে টেনে টেনে এরকম একটি গোল বলের শেপ দিয়ে দিলাম। দিয়ে এই মিক্সিং বোলটার মধ্যে রেখে উপর থেকে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখন যেহেতু আমার বাসায় চিজ নেই, তো তার পরিবর্তে একটি ক্রিমি সস তৈরি করে নিব, কাইন্ড অফ হোয়াইট সসের মতোই, কিন্তু এখানে আমি আরও কিছু অ্যাড করেছি, অর্থাৎ আমি আমার নিজের মতো করে এই সসটা তৈরি করব। আর আপনারা এই সসটা ফলো করে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি মজার হয়। প্রথমে প্যানটাকে সামান্য একটু গরম করে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি এবং দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে ময়দাগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এখানে আমি দুধটা প্রথমে অর্ধেক দিয়েছিলাম, তারপরে আবার দিয়ে অনবরত স্পেচুলা দিয়ে নেড়ে নিয়েছিলাম। চুলার আঁচটা লো করে অনবরত নেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিলে এরকম একটি আঠালো সসের মতো মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো এখানে এখন আমি এক এক করে কিছু মশলা অ্যাড করব, আমার হাতের কাছে যা ছিল আর কি। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি তিন চারটি পরিমাণ শুকনো মরিচ কুচি, দিয়ে দিলাম একটি ম্যাগি মশলার অর্ধেকটি, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরেগেনো, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আমি এখানে যে যে মশলা ব্যবহার করেছি আপনাদেরও যে সেম মশলা ব্যবহার করতে হবে তা না, আপনাদের হাতের কাছে যা থাকে তা দিয়েই এই সসটা তৈরি করে নিতে পারেন। তো মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি এবং এক টুকরো লেবুর রস দিয়ে আবারও এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার এই ক্রিমি সসটা রেডি হয়ে যাবে। আর সসটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ ঘন হয়ে যায়, তাই খেয়াল করে রান্না করবেন। তো এবার আবারও প্যানটাকে বসিয়ে দিলাম, কিছুটা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে চিকেন কিউব করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন এর গা থেকে পানি ছাড়া শুরু করবে এবং পানিগুলো ভালোভাবে শুকিয়ে যাবে তখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ অরেগেনো আর একটি ম্যাগি মশলা। এখানে সম্পূর্ণ ম্যাগি মশলাটি দেইনি, অর্ধেকটির মতো দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। তো এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে যে মশলাগুলো আমি ব্যবহার করেছি এটা কিন্তু একটি মুরগির বুকের পিসের মাংসের জন্য যথেষ্ট। আপনারা যতটুকু পরিমাণ চিকেন রান্না করবেন ততটুকু পরিমাণের কিন্তু আপনার মশলা ব্যবহার করবেন। আর এই তো আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এখানে যে ডোটা আমি রেখেছিলাম সেটাও কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে পাঞ্চ করে এর ভেতরে সব বাতাস বের করে এই ডোটাকে কিছুক্ষণ ময়াম করে নিচ্ছি। ভালোভাবে অবশ্যই এই পর্যায়ে এই ডোটাকে ময়াম করে নিতে হবে। এখন নিচে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে আবারও এই ডোটাকে কিছুক্ষণ ময়াম করে নিচ্ছি। তো আমি এখানে ডো ময়াম করে নিচ্ছি। আপনারা চাইলে ততক্ষণে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অন্য ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়, তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালোভাবে দুই তিন স্টেপে এই ডোটাকে ময়াম করে নিয়েছে এবং দুই হাতের সাহায্যে এরকম একটি গোল বলের শেপ দিয়ে দিলাম। তো আবারও ময়দা ছিটিয়ে নিলাম, এর উপরে আমি এই ডোটাকে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে চেপে চেপে কিছুটা পরিমাণ গোল করে উপর থেকে আবারও ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি। দুই পাশ দিয়েই আমি এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিয়েছি। তো এবার একটি বেলনি দিয়ে এই ডোটাকে বেলে গোল রুটি শেপ দিয়ে দিচ্ছি। রেগুলার যে রুটি বেলে আমরা সেরকমভাবে বেলে কিছুটা মোটা একটি রুটি বেলে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এর রুটিটা কিন্তু রেগুলার রুটির মতো পাতলা হবে না, কিছুটা মোটা হবে।
আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন কীরকম মোটা আমি এই রুটিটাকে রেখেছি। তবে আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কীরকম মোটা রাখতে চান। আর আমি যেরকম এই পিৎজার ডোটাকে মোটা রেখেছি, রেগুলার পিৎজার ব্রেড কিন্তু এরকমই হয়। তো এবার আমি চোদ্দো ইঞ্চির একটি Pizza ট্রে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে এর মধ্যে আমি এই রুটিটাকে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই Pizza ব্রেডটাকে কিছুটা শেপ পরিবর্তন করছি, অর্থাৎ রেগুলার পিৎজার মতো এটা শেপ দিব না, আমি কিছুটা চেঞ্জ আনবো। তো এরকমভাবে এই ডোটাকে টেনে টেনে এই Pizza ট্রেটার বাইরে নিয়ে আসছে এবং পিৎজার ট্রের মাঝখানের জায়গাটাকে ভালোভাবে চেপে এরকমভাবে কিছুটা গর্ত করে নিয়েছে। তো এখন যে বাইরে রেখেছিলাম যে ডোগুলো, এগুলোকে ভেতরে এনে এরকমভাবে সিল করে দিচ্ছে। এখানে অ্যাকচুয়ালি বোঝানোর মতো কিছুই নেই, আপনাদেরকে ভিডিওতে দেখে বুঝতে হবে আর দেখে বুঝতে পারছেন যে কাজটা কতটা সহজ। আর ব্রেডটাকে এরকমভাবে শেপ দেওয়ার ফলে কিন্তু আমি যে সসটা তৈরি করেছি সেটাও বেক হওয়ার পর বাইরে চলে যাবে না। আপনারা চাইলে কিন্তু রেগুলার পিৎজার মতো করেও এই পিৎজাটি তৈরি করতে পারেন। তবে খেয়াল রাখবেন ব্রেডের সাইডের অংশ যেন মাঝের অংশের থেকে কিছুটা পরিমাণ মোটা হয়। তো এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণ পিৎজাটিকে ভালোভাবে ছিদ্র করে নিয়েছি যেন মাঝখানটা ফুলে না ওঠে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো সস। এখানে আপনারা টমেটো সসটা ব্যবহার না করে ডিরেক্ট যে সসটা তৈরি করেছি সেটা দিলেও পারেন। তো আমি এখানে দিয়েছি আর সম্পূর্ণ সসটাকে সম্পূর্ণ এই Pizza ব্রেডটার মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি Pizza সসটা অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে কিন্তু টমেটো সসের পরিবর্তে Pizza সসটাও ব্যবহার করতে পারেন। আর এই তো আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম এই সসটা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ ঘন হয়ে গিয়েছে এই সসটা। তো এই সসটাকে ভালোভাবে এই সম্পূর্ণ পিৎজার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। তো সসটাকে ভালোভাবে সম্পূর্ণ পিৎজার মধ্যে দিয়ে এখন আমি এখানে রান্না করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো চিকেন এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার Pizza তৈরি করার রুলস ফলো করিনি, আমি আমার মন মতো আজকের এই পিৎজাটি তৈরি করেছি। সম্পূর্ণ আমার ইচ্ছে মতো আমি আজকের এই পিৎজাটি তৈরি করেছি। তো এখানে আমি Pizza তৈরি করার জন্য হাতের কাছে যা যা উপকরণ ছিল তাই এখানে ব্যবহার করেছি। রেগুলার আমাদের ঘরে যা যা থাকে তাই এখানে ব্যবহার করেছি। তো চিকেনগুলোকে দিয়ে উপর থেকে কিছু পেঁয়াজের রিং দিয়ে দিলাম এবং উপর থেকে সামান্য একটু অরেগানো ছিটিয়ে নিলাম। বাস, এবার কিন্তু আমার এই পিৎজাটি বেক হওয়ার জন্য একদম রেডি। এই পিৎজাটিকে আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিটের জন্য মিডল তাকে রেখে বেক করেছি। দেখতেই পাচ্ছেন বেক হওয়ার পর পিৎজাটা কতটা সুন্দর হয়েছে। আচ্ছা বলুন তো, দেখে কি খেতে ইচ্ছে করছে না? আসলে এই পিৎজাটা এতটা মজার হয়েছিল যা বলার মতো না। আপনারা যদি বাসায় জাস্ট একবার তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন যে এই পিৎজাটা কতটা মজার হয়। আর এত বেশি কম খরচে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি এত মজার Pizza বাসায় তৈরি করতে পারেন একদম হেলদিভাবে, তাহলে কেন বাইরে থেকে এত এত টাকা খরচ করে Pizza কিনে খাবেন? আর ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এই পিৎজাটা কতটা ইয়ামি হয়েছে আর কতটা যে জুসি হয়েছিল।
বাসায় যদি জাস্ট একবার তৈরি করে খান ইনশাল্লাহ বুঝতে পারবেন। বাচ্চারা তো শুধু বায়নাই করতে থাকবে যে এই Pizza টা তৈরি করার জন্য। বিকেলের নাস্তা কিংবা সকালের নাস্তায়ও এই Pizza টা সার্ভ করতে পারেন, এতটাই মজার হয়। আর নিচে দেখতেই পাচ্ছেন এই Pizza র ব্রেডটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি এই সেম Pizza টি কোনো নর্মাল রেস্টুরেন্ট থেকেও কিনতে যান, অনায়াসে এর দাম কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা পড়িয়ে যাবে। তো আমি কিন্তু খুবই অল্প খরচে এর রেসিপিটি শেয়ার করেছি, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।